খুব ভালো চলছে, মানে এখন পিকনিক মুডে আছি আমরা।
আচ্ছা,
তো ওটাই পিকনিক চলছে এখন, বাড়ির সবাই মিলে একসাথে পিকনিক করবো, এটা লাহিড়ী বাড়িতে প্রথমবার হচ্ছে, তো সেটা নিয়ে আমি আনন্দি খুব এক্সাইটেড।
ওকে।
তাও আবার বরফ গোলা জল। আমি জানি না বরফ গোলা জল, বরফটা ঢালছে সেটা দেখানো হবে কিনা জানি না, তবে হ্যাঁ মানে এমনিতেই তো ঠান্ডা লাগছে, খালি পায়ে পা রাখলেই ঠান্ডা লাগছে।
তোমাদের বনভোজন কেমন হলো আজ?
কমপ্লিট হয়নি এখনো।
মানে এখনো অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক খাওয়া বাকি আছে।
বলো, অর্ধেক বাওয়াল হয়েছে, অর্ধেক বাওয়াল হওয়া বাকি। দেখি দেখি দেখি, হ্যাঁ, হাঁচো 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 হাঁচো, এই তো একবার হেঁচেছে। এই তো, এই তো, এই তো, এই তো।
আরে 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 কি করছিস? সব দিতে গিয়ে তো আমরা একসাথে চলে যাবো সবাই।
হ্যাঁ স্যার, এখনো প্রপারলি শক্ত দিতেই পারিনি, সবে তো মাত্র কটা হাসি দিয়েছে। এরপর যদি দিদি ম্যাডাম আবার পরে গিয়ে এক অজ্ঞান হয়ে যায় তখন কি হবে বলুন তো? দিয়া দিদি, ওর মগটা নিয়ে এসো।
আবার কি হচ্ছে?
এই না, এটা ভালো করে ধরো। এই ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ, এই যে, এই ঢালছি।
ডিসগাস্টিং! এসব কি হচ্ছে? মাথা সাথে খারাপ নাকি? কোনো কাণ্ডজ্ঞান নেই? ঠান্ডার মধ্যে।
যথেষ্ট কাণ্ডজ্ঞান আছে ম্যাডাম, আমার কাণ্ডজ্ঞান আছে বলে তো
আচ্ছা, তোমার মাথার মধ্যে এরকম সবসময় দুষ্টু বুদ্ধি কি থাকে? এবং এই যে আজকে যে দেখলাম যেটা শক থেরাপি, মানে এরকম কি ন্যাচারালি তুমি কোনোদিন করোনি এরকম?
না, বাস্তবে জীবনে কোনোদিন এসব হয় না, না না না, করার দরকারও পড়ে না এসব।
আচ্ছা, এই যে পুরো গল্পটা যে দর্শক যে তোমাদের ভালোবাসা দিয়েছে, আগের জুটির সাথে সাথে এখনও ভালোবাসা দিচ্ছে এবং টিআরপিতে সেটা দেখাই যাচ্ছে, কি বলবে তোমরা কতটা এনজয় করছো এই মানে একটু ডিফারেন্ট টাইপের গল্প সেটা?
ভালো লাগে, বেশ ভালো লাগে, সবসময় ভালো লাগে।
এনজয় তো করছি, এনজয় তো করছি বটেই, একদমই, মানে খুবই এনজয় করছি আমরা, সবটাই এনজয় করছি।
এনজয় না করলে কাজ করতে পারি?
একদম।
কি হলো, তোমরা কোথায় সব? এখনো তৈরি হয়নি?
মনিটর করো।
আরে কি ব্যাপার, কি ঠাম্মি কোথায়? হ্যাঁ, ঠাম্মি কোথায়? রেডি হয়নি এখনো?
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে গো, আসছে।
ঠিক আছে, তাড়াতাড়ি করতে বলো। এই অনিন্দ, সব জিনিসপত্র গাড়িতে ঠিকঠাক করে তুলেছিস তো?
হ্যাঁ, আমি সব দেখে নিয়েছি, কিচ্ছু চিন্তা করো না।
ঠিক আছে।
মানে ভরসা করতে পারি তো যে সব ঠিকঠাক উঠেছে?
আরে কিচ্ছু হবে না, বললাম
তোমাদের সমস্যা হলো
আওয়াজ
তো আমি সব অর্গানাইজ করে দিয়েছি।
বলছি যখন ভরসা করতে এই তো আমরা এসে গেছি।
ডাইরেক্ট পুরো ইম্প্রোভাইজ করলো।
এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে আসছে।
চলো আমরা এগোই, আমাদের
এই তো সব চলে এসেছে।
চলো তাহলে এগোই।
চলো তাহলে এগোই আমরা।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমার লাল ঝাঁপিটা, সরি ওটা আমি ভুলে গেছিলাম।
ও
হ্যাঁ, যাই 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 যাই।
আচ্ছা, একদম প্যাক আপের টাইম তোমাদেরকে আটকে রেখেছি, খালি এইটুকু আমি তোমাদের কাছে বলবো যে একদম নতুন বছরে কী কী টুইস্ট দেখতে পাবো যদি দর্শকদের বলে শেষ করো।
টুইস্ট দেখো, টুইস্টই টুইস্ট, পরপর টুইস্ট আছে, মানে প্রচন্ড প্রচন্ড টুইস্ট আছে। প্রথমত একটা টুইস্ট অলরেডি দর্শক দেখে ফেলেছে, যেটা ওকে সুপায়নের
সুপায়নের ইয়েটা, সেটার এখনো কিন্তু টুইস্ট বাকি আছে।
বাকি আছে, চলছে, সেটার উপর কাজ।
সুপায়নের ইয়েটা পুরোটা শেষ হয়নি।
তারপর বাড়িতে আরো অনেক ক্রাইসিস দেখানো হবে, সেগুলো আসছে একে একে, ধামাকাই ধামাকা আছে।
একদম ধামাকাই ধামাকা।
ধামাকাই ধামাকা, একদমই।
যাই।
শরীরটা না খুব খারাপ লাগছে জানিস তো।
দিদি, এই দিদি, কি হচ্ছে দিদি?
কি হলো?
দিদি চোখ খোল দিদি, কথা বলছিস না কেন? এই দিদি,
এই শালাবাবু, আমার মনে হয় তিতিরের শরীরটা ঠিক নেই, বুঝলে?
কি হচ্ছে দিদি? হ্যাঁ, বাবা চলে এসেছে, ওকে জল দাও, জল দাও, ওকে জল দাও, জল।
চোখ খোল দিদি।
ইয়েস, দেখ দেখ,
ও বাবা, বাড়িতে কি শুরু হয়ে গেল? কি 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 করবে?
সত্যি পেরোনোর আগে এইসব হচ্ছে। মতলবটা তো পেরোনোর আগেই এই নাটকটা সাজার কারণটা কি? এদিকে ওরা ওখানে জল দাও, তেল দাও, মেখে দাও, সব করে যাচ্ছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হচ্ছে ওখানেই, তো এদিকে কথা হচ্ছে আর আনন্দির বয় তো বয়। না না, গল্পটা খুব গন্ডগোল মনে হচ্ছে। আজকাল তো মাঝে মাঝেই জামাইবাবুর সঙ্গে তিতির কথা বলে, তার মানে কি সবাইকে পিকনিকে পাঠিয়ে বাড়িতে স্যারের সঙ্গে? আচ্ছা, নন্দিনী বলছে না না, করবে মানে তাড়াতাড়ি করো অনিরুদ্ধ, ওকে ভেতরে নিয়ে চলো, এমনিতেই আমার। Yes, 1 2 3 move start.
আমি কি বলছিলাম ক্যান্সেল করার আগে একবার
একদমই তাই, বছরের শুরু যেহেতু, তার জন্য দুজনকে অনেক শুভেচ্ছা, এগিয়ে যাও এবং টিআরপি প্রচুর প্রচুর বাড়ুক, লোকে
হ্যাঁ, thank you, thank you,
thank
তোমাদেরকে নিয়ে আরও ভালোবাসার দিক, এবং তার সাথে সাথে তোমাদের জন্য কিন্তু চকলেট আছে,
thank you.
ও
ও আহা,
যেটা আমরা বছরের শুরু দিয়ে
আবার চকলেট নিয়ে
অসাধারণ।
কিন্তু ঠিক তা
আসলাম।
আর আর অডিয়েন্সকে প্লিজ আপনারা যেভাবে ভালোবাসছেন এভাবেই আমাদের ভালোবেসে যান,
এই চকলেট দিয়ে শুরু।
হ্যাঁ, এইভাবে আমাদের ভালোবেসে যান
চকলেটের মতো ভালোবাসুন, আমরাও আপনাদের হতাশ করবো না। আর আনন্দে দেখতে থাকুন সোম থেকে রবি প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র Right.
জি বাংলায়।
Thank you.
আহা, আমি কি বলছিলাম, সবকিছু ক্যান্সেল করার আগে একবার একটা শেষ চেষ্টা করে দেখলে হয় না?
কি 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 চেষ্টা করবেন আপনি?
কি করবে আনন্দি তুমি?
কি আবার করবো? ভিড়মি খাবার রোগীদের সাথে যা করতে হয় তাই করবো, মানে থেরাপি দেবো, শক থেরাপি। একটা শখেই দেখবেন ম্যাডাম একদম চাঙ্গা হয়ে গেছে।
আনন্দি যা করে তাড়াতাড়ি কর।
হ্যাঁ ম্যাডাম, তাড়াতাড়ি করছি। দেখ শক থেরাপিগুলো নিয়ে আসি। দেখি দেখি, হ্যাঁ, হাঁচো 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 হাঁচো, এই তো একবার হেসেছে। এই তো, এই তো, এই তো, এই তো।
আরে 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 কি করছিস? শখ দিতে গিয়ে তো আমরা শখে চলে যাবো সবাই।
হ্যাঁ স্যার, এখনো প্রপারলি শক তো দিতেই পারিনি, সবে তো মাত্র কটা হাসি দিয়েছে। এরপর যদি দিদি ম্যাডাম আবার পরে গিয়ে এক করে অজ্ঞান হয়ে যায় তখন কি হবে বলুন তো? দিয়া দিদি, ওই মগটা নিয়ে এসো।
আবার কে?
এই না, এটা ভালো করে ধরো। এই ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ, এই যে, এই ঢালছি।
ডিসগাস্টিং! এসব কি হচ্ছে? হ্যাঁ, মাথা সাথে খারাপ নাকি? কোনো কাণ্ডজ্ঞান নেই ঠান্ডার মধ্যে।
যথেষ্ট কাণ্ডজ্ঞান আছে ম্যাডাম, আমার কাণ্ডজ্ঞান আছে বলে তো যখন যখন আপনার কাণ্ডজ্ঞান হারিয়ে যায়, আমাকে এইভাবেই কাণ্ডজ্ঞানটা ফিরিয়ে আনতে হয়।
Roll, 1 2 3 action.
কি যেন বলবো?
হ্যাঁ বলবি হচ্ছে না আমার শরীরটা উইক, আমার যাওয়া যাবে না।
আমি যাব না, আমার শরীরটা খারাপ, আমি যাব না।
হ্যাঁ
রোলিং।
অ্যাকশন।
না না না, আমি আসলে আমার শরীরটা তো খুব খারাপ, আমি যেতে পারবো না। একটা কাজ করো, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমি আমি এখানেই থাকি।
শুধু আদি থাকবে।
শুধু শুধু আদি আমার টেক কেয়ার করার জন্য থাকলেই হবে।
এই তিথি, কি বলছিস তুই? আমি না না, আমি কি করে তোর সঙ্গে একা থাকবো? এটা হবে না।
আমি কি বলছিলাম? হ্যাঁ স্যার, মনে হয় আপনি জানেন না। তিথি ম্যাম আপনি জানেন না?
কাট না, মাঝখানে
মাঝে, হ্যাঁ যাই।
রোলিং।
আদি আসবি। 1 2 3 অ্যাকশন।
আদি থাকলেই হবে।
এই শোন শোন না তিথি, আমি মানে একা তোর সঙ্গে।
আচ্ছা আমি বলছি কি, আমি কি বলছিলাম ম্যাডাম, ওই ডাক্তাররা তো চিকিৎসা করে আর নার্সরা যত্ন করে, এটা তো বুঝতে পারছেন, নার্সরা যত্ন করে। আমি আপনার যত্ন করার জন্য থাকবো তো স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বন্ধুর খুব ভালো করে টেক কেয়ার করবো আমি।
হ্যাঁ হ্যাঁ, এই আনন্দি আনন্দি, প্লিজ প্লিজ এরকম করবেন না। আমার মনে হয় তুই আমাদের সাথে চ, বুঝলি তো? তাহলে তোর বাইরের আবহাওয়াটা, ফুরফুরে একটা হাওয়া তোর ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে। চ প্লিজ চ, তোর যাওয়াটা উচিত তিথি।
কাট। হ্যাঁ তিথি ক্লোজ করো।
চ চ।
হুম।